মুসলমানর মাইয়াফোয়ার জান্নাত এত সহজ। আল্লাহর নবী হাদিস মধ্যে বয়ান গরের, قال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بعلها وأحصنت فرجها فلتدخل من أي أبواب الجنة شاءت. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গরের, المرأة إذا صلت خمسها, যেই মাইয়াফোয়া ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবো, আল্লাহর রসুল বয়ান গরের, وصامت شهرها شهرها, আর যারা রমজান মাসত তিরিশ রোজা রাখিবো, وأطاعت بعلها, যেই মাইয়াফোয়া তার স্বামীর আনুগত্য গরিবো, وأحصنت فرجها, যেই মাইয়াফোয়া নিজর লজ্জা স্থানর হেফাজত গরিবো। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গইল্লো, فلتدخل من أي أبواب الجنة شاءت। যেই মুসলমানর মাইয়াফোয়া ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবো, রমজান মাস আইলে ফরজ রোজা রাখিবো, এবং তার নিজর স্বামীর এতাআত গরিবো, এবং তার লজ্জাস্থানর হেফাজত গরিবো, চাইরগান হাম যে মুসলমানর মাইয়াফোয়া গরিবো, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গরের, ও মুসলমানর মাইয়াফোয়া, তোঁয়াত্তুন জান্নাত তোয়া ন ফরিবো, জান্নাত তোঁয়াত্তুন তোয়া ন ফরিবো। জান্নাতর আষ্টবান দরজা ইবারে ওই সৌভাগ্যবান মাইয়াফোয়ারে ডাকিবো দে, ও মাইয়াফোয়া, আঁর ইন্দি আইয়ো না, আষ্টবান দরজা একসাথে ডাকিবো। জান্নাতর দরজা অলর ভিতরে প্রতিযোগিতা অইবো। হয়তো মাইয়াফোয়া ইবা যে দরজা দি ঢুকিবো, দরজা ইয়ান ধন্য, দরজা ইয়ান ধন্য। মুসলমানর মাইয়াফোয়া চাইরগান হাম যদি টাইম দিন গরি তারিগা দে অয়, আল্লাহ রাব্বুল আলামিনে হালিয়া কিয়ামতর মাঠর মাঝে জান্নাত অনত্তুন তোয়া ন ফরিবো, জান্নাতে অনরে নিজর পক্ষত্তুন তোয়াই লইবো, সুবহানাল্লাহ। চাইরগান হাম কি কি? এই হইলাম দিনিয়া। ফাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসর রোজা, এ তারপরে নিজর স্বামীর এতাআত, নিজর স্বামীরে কি গরন, অনুসরণ গরন, স্বামীর অবর্তমানে বর্ণনা গরন, তার মাল জানর হেফাজত গরন, তার সন্তানর হেফাজত গরন, স্বামীর শুকরিয়া গরন, স্বামীর কৃতজ্ঞতা গরন, স্বামীর বর্ণনা গরন এবং স্বামীর অবর্তমানে নিজর লজ্জাস্থানর হেফাজত গরন। ঘরর মাঝে স্বামী নেই, দূরে হনে কি হনে কি হাজে গিয়ে, স্বামীর অবর্তমানে, স্বামীর বিনা অনুমতিতে, অনুমতি ছাড়া হনো ভিন্ন পুরুষ নিজর ঘরর মাঝে ঢুকতে ন দন। ফাঁচ ওয়াক্ত নামাজ, রমজান শরীফর রোজা, এক বছর হজ, রোজা হনো পুরো বছরটি রাখা ন ফারের। ও রমজান এগারো বারো মাসর মধ্যে এগারো মাস বাদে এক মাস রোজা। ফাঁচ ওয়াক্ত নামাজ, ফাঁচ ওয়াক্ত নামাজ ইয়ানো মাইয়া অলত্তুন, মহিলা অলত্তুন মাসটিয়া ফরা ন ফরে। আল্লাহ তাআলায় তারার এক্কান শারীরিক রোগ দিয়ে, যার হারনে তারাত্তুন কিছুদিন বাদ যায়।
শরীয়ত অনুযায়ী এই বিশ দিন বা তেইশ পঁচিশ দিন দূর একবারে আসান। আল্লাহু আকবার। কিন্তু আরা মুসলমানের মাই ফল আর আল্লাহ আল্লাহ নবী জান্নাত সহজ করে দিয়ে, কিন্তু আরা এই সহজ পথ অবলম্বন না করি গেলে আরা নিজের সৌন্দর্য ফর ফুরুদের কাছে প্রদর্শন করি গেলে নিজের জিনত নিজের সৌন্দর্যতা মানুষের কাছে দেখাই গেলে আরা গুণের ফোসা বাড়ি করে ফেলেই। উগ্র মাই ফর হারণে আল্লাহ তাআলা আবার কিয়ামতের মাডাম মেদি সার্গ মানুষের প্রশ্নবিদ্ধ করিব। বিয়ের আগে বাপ আর বড় ভাই বেফারদা করে চলানো হারণে, বিয়ের পরে স্বামী এর তার ছেলে, বিয়ের আগে হন মাই ভয় অ বেফারদা করে চললি, ইয়ার হারণে কেয়ামতের মাডাম মেদি বাপর প্রশ্নবিদ্ধ করা যাইব। অনগর অভিভাবক আছিলেন, অনর মেয়ে বেফারদা করে কে চললিল জবাব দন। এর পরে গিয়ে নিজের ভাইয়ের প্রশ্ন করিব, অনগর মেরে বড় আছিলেন, অনর বা বৃদ্ধই অনে অনর বোনের বেফারদা কে চালাইলেন। বিয়ের পরে দাইয়ের স্বামীরে প্রশ্নবিদ্ধ করিব কেয়ামতের ম্যাডাম মেদি অনর বউর সমস্ত বর পোষণ দায়িত্ব বেগির আসল দিয়ে অনর দি অনে অনর বউ বেফারদা চলিল দি, হ্যাঁ সাজ করি সাজগুজ করি রে মুখ খোলা লাখিয়ে রে মার্কেট মার্কেট দূর গিল দিম অনে শাসন নগরণ কিয়া নিজের ফরও ধরিব। অনর বড় সন্তান আসিলেন, অনর মারে বেফারদা চলতে কিয়া দিলা। এত লাই আর আর মুসলমানের মা বলন আর আর জান্নাত এত সহজ, আর আর নিজের শুধু ফরদাক বুঝে রাখি গেরে ঘরের ভিতর থাকি গেরে, হ্যাঁ এই আল্লাহ রসুল যে সারিগের হাস হই এই সারিগের হাম যদি আর থাই মাঝে গরিব ফারিদ দিয়ে হয় ইনশাআল্লাহ আর আল্লাহ জান্নাত সহজ হবো। আল্লাহ তাআলার হুকুম রসুল হুকুম মানানো হবো, তারা এই আদেশ মানিলে তাহলে আর ভিতরে তাকওয়া ফা যাইব, তাকওয়া ফা গেলে আর মুসলমান হওয়া যাইব। আয় মারা গেলে আল্লাহ যেভাবে হইয়ে এভাবে মারান হবো ইনশাআল্লাহ। খবর যাওয়ানোর ওয়ারে ওয়ারে নাম কানুমিল ওরসগেরে আর জান্নাত সুগারান বাড়াগে দিব। হুজুর আগিয়াই এতক্ষণ পর্যন্ত যে হাতা কিনে হইলাম সমস্ত হাতা বেগ সর্বপ্রথম আয় হইন রে এবং আনারা ফুরিন আমল কর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।